Hello friends, I am Trambak Nayak. Welcome back to our channel Biniyog. আমরা সবাই মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছি, কিন্তু যারা নতুন ক্লায়েন্ট তারা লাস্ট ছ মাস বা চার মাস আগে হয়তো ইনভেস্টমেন্ট করেছেন, তাদের পোর্টফোলিও ডাউন আছে। স্বাভাবিকভাবেই তারা একটু ভীত সন্ত্রস্ত যে কি এমন হলো। জেনারেলি আফটার কোভিডের পরে প্রচুর নতুন ইনভেস্টর জয়েন করেছে ইন্ডিয়ান মার্কেটে, তারা একতরফা র্যালি দেখে আসছিল এখনো পর্যন্ত, কিন্তু যে মার্কেটের ডাউন ট্রেন্ডও হয় তারা সেটা আগে হয়তো জানতো কিন্তু অনুভব করতো না। মার্কেট অ্যাকচুয়ালি এরকমই, মার্কেট কখনো আপ হয় কখনো ডাউন হয়। তো এরকম মিড অফ জানুয়ারি মাসে যখন আমাদের এরকম ঠান্ডা পড়েছে, তখন আমরা মিড অফ জুনে ফর্টি থ্রি ডিগ্রি সেন্টিগ্রেডের উষ্ণতাকে অনুভব করতে পারি না। আবার জুন মাসে যখন ওরকম তীব্র গরম পড়ে তখন জানুয়ারির ঠান্ডাও আমরা অনুভব করতে পারি না। তো মার্কেটে অনেকটা তাই, যখন মার্কেট পড়ে থাকে, মার্কেট যখন ডাউন ট্রেন্ডে চলে বা একটা কনসলিডেশনে চলে, দীর্ঘদিন ধরে একইভাবে সাইডওয়েজ মার্কেট চলে, তখন মার্কেটের যে আগের আপ ট্রেন্ডের অনুভূতি সব চলে যায়। আবার যখন মার্কেট যখন শুধুই উঠতে থাকে তখন এরকম ডাউন ডাউন ট্রেন্ড মার্কেট বা সাইডওয়েজ মার্কেটের কথা আমরা ভুলে যাই। কিন্তু অ্যাজ অ্যান ইনভেস্টার আপনাকে দুটোকে নিয়েই চলতে হবে। তো যারা মনে করছেন যে এই মার্কেটে ইনভেস্টমেন্ট করে কি হবে, আমার তো রিটার্নই আসছে না, এবং আমি আগের ভিডিওতেও আলোচনা করেছি হয়তো দু হাজার পঁচিশে এরকম টাফ মার্কেটই যাবে, সাইডওয়েজ মার্কেট যাবে, নতুন হাই হয়তো দু হাজার পঁচিশে আমরা দেখতে পারবো না, একবার উঠবে আবার পড়বে, তো এরকম ভোলাটিলিটি থাকবে, জেনারেলি এরকমই হয়। আমার একটা ভিডিও আছে দু হাজার পঁচিশের বেস্ট মিউচুয়াল ফান্ড, ওখানে আমি ডিটেলে ডিসক্রাইব করেছি, আপনারা দেখে নিতে পারেন। তো কারেন্টলি যে মার্কেটের যে সিনারিও আছে তাতে আমার মনে হয় যে এরকম ভোলাটিলিটি থাকবে, তাতে খুব একটা বেশি রিটার্ন মানে সামনের ছ মাস এক বছরে না আশা করাই ভালো। তো এই অবস্থায় অনেকে মনে করতে পারে তাহলে আমরা ব্যাংক এফডি করে দেওয়াই ভালো, কিন্তু ব্যাংক এফডি করা যে কতটা ভুল সেটা জাস্ট আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। জেনারেলি কি হয়, এক বন্ধু ধরুন ইনভেস্টমেন্ট করছে মিউচুয়াল ফান্ডের থ্রুতে, এসআইপিতে বা মিউচুয়াল ফান্ডে লামসাম ইনভেস্টমেন্ট করছে, আর এক বন্ধু তাকে বলছে যে না আমি তো এসব রিস্কে যেতে চাই না, কখনো আপ হবে কখনো ডাউন হবে, এসব আমার দরকার নেই, আমার ব্যাংক এফডি ভালো, তুই যা করছিস তার ডবল টাকা আমি ইনভেস্টমেন্ট করে দেবো, তাহলে তোর তোরও যা ওয়েলথ হবে আমারও তাই ওয়েলথ হবে। অ্যাকচুয়ালি আপাতত দৃষ্টিতে তাই লাগে যে ধরুন মিউচুয়াল ফান্ডে তেরো পার্সেন্ট রিটার্ন আসছে আর ব্যাংক এফডিতে সাড়ে সাত পার্সেন্ট রিটার্ন আসছে বা ব্যাংক আরডিতে সাড়ে সাত পার্সেন্ট রিটার্ন আসছে, তাহলে যদি মিউচুয়াল ফান্ডে যে ইনভেস্টমেন্ট করছে ধরুন মাসে দশ হাজার টাকা করে এসআইপি করছে, আর ব্যাংক এফডি ব্যাংক রেকারিং এ যদি কুড়ি হাজার টাকা করে এসআইপি মানে রেকারিং করে দেয়, তাহলে তার এক্সাক্ট ডবল অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট করছে আর রিটার্নও হাফ আসছে, তাহলে একই হওয়া উচিত, কিন্তু আদতে তাও নয়, ব্যাপারটা প্রায় পাঁচ ছ গুণের তফাৎ হয়ে যায়। সেটা আমি জাস্ট আপনাদের দেখাবো। তার আগে এটুকু জানা দরকার যে মিউচুয়াল ফান্ডে বারো তেরো পার্সেন্টের উপরে রিটার্ন আসে। আমরা AMFI registered mutual fund distributor, সেবির guideline অনুযায়ী আমরা টুয়েলভ পয়েন্ট এইট সেভেন পার্সেন্টের উপরে রিটার্ন বলতে পারি না, দেখাতে পারি না। কিন্তু এমন অনেক মিউচুয়াল ফান্ড আছে যেখানে বারো, আঠেরো, ষোলো, কুড়ি এরকম ধরনের রিটার্ন দিচ্ছে। তাই রিটার্ন, সেই রিটার্ন কেমন এসছে সেই রিটার্ন আমি জাস্ট দেখাবো। দেখুন, এখানে আমি যদি এখানে আমরা লার্জ ক্যাপ ফান্ডের ওপরে রিটার্ন দেখছি, এখানে আমার প্রায় তিরিশখানা লার্জ ক্যাপ ফান্ড আছে। যেমন উল্লেখযোগ্য ফান্ড আছে অ্যাক্সিস ব্লু চিপ আছে, ফ্র্যাঙ্কলিন ইন্ডিয়া ব্লু চিপ আছে, নিপন ইন্ডিয়া লার্জ ক্যাপ আছে, এসবিআই ব্লু চিপ আছে, টাটা লার্জ ক্যাপ আছে। তো এরকম তিরিশখানা লার্জ ক্যাপ ফান্ডের যদি আমরা দশ বছরের গড় দেখি, এখানে পয়েন্ট টু পয়েন্ট রিটার্ন আছে, মানে ডিসেম্বরের ঠিক এই ডিসেম্বর থেকে দশ বছর আগের ডিসেম্বর মাসে যে ইনভেস্টমেন্ট করেছিল তার অ্যাভারেজ রিটার্ন এসছে লার্জ ক্যাপ ফান্ডে থার্টিন পয়েন্ট সেভেন জিরো, পনেরো বছরের রিটার্ন আসছে থার্টিন পয়েন্ট জিরো সেভেন। এটা কিন্তু কম্পাউন্ডিং রিটার্ন। ম্যাক্সিমাম রিটার্ন এসছে ফিফটিন পয়েন্ট সেভেন এইট আর মিনিমাম রিটার্ন এসছে ইলেভেন পয়েন্ট ফোর সিক্স। তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে দশ বছরের টেন ইয়ারের মিনিমাম রিটার্নও যে দিচ্ছে ইলেভেন পয়েন্ট ফোর সিক্স আর average return thirteen point seven zero. Large and large and mid ক্যাপে যদি আমরা দেখি, ছাব্বিশটা ফান্ডের নিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে অ্যাভারেজ রিটার্ন দশ বছরে সিক্সটিন পয়েন্ট ফোর ফাইভ, পনেরো বছরে ফোরটিন পয়েন্ট নাইন সেভেন। যেটা আমি বলছি যে কনসিস্টেন্ট রিটার্ন দিচ্ছে টুয়েলভ পার্সেন্ট থার্টিন পার্সেন্টের উপরে। মাল্টি ক্যাপ ফান্ডেও যদি আমরা দেখি, সেখানেও রিটার্ন আসছে, অ্যাভারেজ রিটার্ন আসছে দশ বছরে প্রায় সেভেন্টিন পার্সেন্ট আর পনেরো বছরে আসছে sixteen point three eight percent. এটা কম্পাউন্ডিং রিটার্ন। অনেকের মনে হতে পারে যে পনেরো বছরে কম কি করে রিটার্ন, এটা প্রত্যেক বছর অ্যানুয়ালাইজ রিটার্ন হচ্ছে। তো দেখতেই পাচ্ছি ফ্লেক্সি ক্যাপ ফান্ডেও আমরা যদি দেখি, এখানেও সাঁইত্রিশটা ফান্ডের গড় নিয়ে আমরা দেখছি। তো সাঁইত্রিশটা ফান্ডের অ্যাভারেজ ফান্ডের এখানে লাস্ট দশ বছরের রিটার্ন আসছে ফিফটিন পয়েন্ট ফোর থ্রি, এখানেও পনেরো বছরে ফোরটিন পয়েন্ট টু থ্রি। এবার একে যদি ক্যালকুলেটারে আমরা দেখি, ধরুন আমি এখানে স্মল ক্যাপ মিড ক্যাপের কথা ছেড়েই দিলাম, কেন স্মল ক্যাপ মিড ক্যাপ অনেক বেশি আউট পারফর্ম করে লং টার্মে, কেননা স্মল ক্যাপে ইনভেস্টমেন্ট করা এই জন্যই জরুরি যদি আপনার লং টার্ম ভিউ থাকে যে স্মল ক্যাপে ওঠানামা বেশি হয়, কিন্তু লং টার্মে যদি আপনি যান পনেরো বিশ বছরের লক্ষ্য থাকে, তাহলে স্মল ক্যাপ মিড ক্যাপে আপনাকে অনেক বেশি রিটার্ন দেবে। কিন্তু লার্জ ক্যাপে আর লার্জ অ্যান্ড মিড ক্যাপের সব থেকে বেস্ট নতুন ইনভেস্টারদের জন্য যে স্টেবিলিটি থাকে। তো এখানে যদি আমরা জাস্ট রিটার্ন ক্যালকুলেটরে দেখি, কেউ একজন দশ লক্ষ টাকা এফডি করছে, সে দশ বছরের জন্য এফডি করছে, এখানে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট ধরুন এফডির রেট, তাহলে দশ বছরে আমার কত হচ্ছে, কুড়ি লাখ একষট্টি হাজার হচ্ছে দশ লাখ টাকাটা। সেখানে আমি এখানে দেখলাম যে আমি এখানে যদি আমার আমি মিড ক্যাপ বা মাল্টি ক্যাপেরই আমার অ্যাভারেজ রিটার্ন কত আসছে সিক্সটিন পয়েন্ট থ্রি এইট। তো sixteen point three eight return এসছে, আমি দেখাতে পারবো না রেগুলেশন অনুযায়ী, আমি টুয়েলভ পয়েন্ট এইট সেভেনের ক্যালকুলেশনে দেখাচ্ছি, আরও তিন পার্সেন্ট ছেড়ে দিলাম। তাহলে দশ বছরে এখানে রিটার্ন কত আসছে, দশ লাখ টাকার রিটার্ন আসছে তেত্রিশ লাখ পঞ্চান্ন হাজার। তো এইরকমেরই ওয়েলথ ক্রিয়েট হয়। এটা যদি দশের জায়গায় পনেরো বছর করে দিই আর এই একই রিটার্ন যদি দিতে থাকে টুয়েলভ পয়েন্ট এইট সেভেন, তাহলে দশ লক্ষ টাকার ভ্যালুয়েশন প্রায় একষট্টি লক্ষ সাতচল্লিশ হাজার টাকা হয়ে যায়। তো এটাই হচ্ছে ওয়েলথ ক্রিয়েশন, যেটা আমি বলছিলাম যে এবার আমরা একটা ক্যালকুলেটারে জাস্ট দেখবো। এখানে আমরা যদি নমিনাল রিটার্ন মাইনাস ইনফ্লেশন করি তাহলে আমরা রিয়েল রিটার্ন পাই। তো ব্যাংক এফডির ক্ষেত্রে কি হয়, এখানে এফডি যদি আমি দেখি, এখানে নমিনাল রিটার্ন ধরুন সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে, ইনফ্লেশন আছে পাঁচ পার্সেন্ট, তাহলে আমার রিয়েল রিটার্ন কত পাবো, তাহলে is equal to nominal return minus inflation, তাহলে আমার এখানে রিয়েল রিটার্ন হচ্ছে টু পয়েন্ট ফাইভ। সেখানে মিউচুয়াল ফান্ডে আমার কত আসছে, এখানে twelve point eight seven percent return আমি দিচ্ছি, তার পাঁচ পার্সেন্ট এখানেও ইনফ্লেশন থাকছে, তাহলে আমার রিয়েল রিটার্ন এখানে যদি আমি ক্যালকুলেট করি, এখানে রিয়েল রিটার্ন আসছে is equal to দিয়ে twelve point eight seven minus five is equal to seven point eight seven. তাহলে দেখতেই পাচ্ছেন যে যেটা আমরা মনে করি অ্যাকচুয়াল রিটার্ন যে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সেটা কিন্তু আমার অ্যাকচুয়াল রিটার্ন নয়, ইনফ্লেশন টাকাটা খেয়ে নেয়। আপনারা যদি এর সঙ্গে ট্যাক্সের ইমপ্লিকেশন ইমপ্লিকেশন দেখেন তাহলে জিনিসটা আরো ক্লিয়ার পিকচার আসে। ধরুন এফডিতে আপনি seven point five percent return পাচ্ছেন আর ট্যাক্স ধরুন টোয়েন্টি পার্সেন্ট, আপনার টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স স্ল্যাবে পড়েন, তাহলে আপনার কত হচ্ছে seven point five into twenty percent, আপনার এক টাকা পঞ্চাশ বাদ চলে যাচ্ছে, তাহলে আপনার নেট রিটার্ন কত হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ মাইনাস এক টাকা পঞ্চাশ, তাহলে আপনার সিক্স, আর ইনফ্লেশন আছে ফাইভ, তাহলে আপনার রিয়েল রিটার্ন কত হচ্ছে, তাহলে সিক্স মাইনাস ফাইভ, তাহলে রিয়েল রিটার্ন আপনার ওয়ান পার্সেন্ট। মানে যেটা আপনার এখানে দেখাচ্ছিল টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সেটা আরও কমে ওয়ান পার্সেন্ট যখন ট্যাক্সের ইমপ্লিকেশন আমরা লাগাচ্ছি। তো মিউচুয়াল ফান্ডে কত মোটামুটি আমি থার্টিন পার্সেন্ট ধরলাম রাফলি, এখানে twelve point five percent long term gain ধরলাম, যদিও এক লাখ পঁচিশ হাজার টাকা প্রতি বছর এক্সামশন আছে, সেই জিনিস আমি ছেড়েই দিলাম, ধরলাম টোটালটাই ট্যাক্সের মধ্যেই পড়ছেন, টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনাদের ট্যাক্স পড়বে, তো টুয়েলভ পয়েন্ট এখানে টুয়েলভ পয়েন্ট ফাইভ হবে, twelve point five percent twelve point five percent দিলাম, তাহলে এখানে তেরো টাকার ওপরে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট কত হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স টু, তাহলে is equal to thirteen minus one point six two five, এটা এখানেও ইনফ্লেশন পাঁচ পার্সেন্ট থাকবে, তাহলে এখানে রিটার্ন আসবে eleven point three minus five মানে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ। তাহলে যেটা আমরা প্রথমে আলোচনা করছিলাম, যে বন্ধু শুধু ব্যাংক এফডি করছে আর যে বন্ধু মিউচুয়াল ফান্ড করছে তার তফাৎ ডবল, জেনারেলি দেখে মনে হবে ডবল, ওখানে সাড়ে সাত পার্সেন্ট রিটার্ন, এখানে তেরো পার্সেন্ট রিটার্ন, কিন্তু ট্যাক্স আর ইনফ্লেশন যদি আমরা জুড়ে দিই তাহলে এখানে সিক্স টাইমস রিটার্নের তফাৎ হয়ে যায়। দেখুন এখানে এক পার্সেন্ট রিটার্ন আসছে, এখানে সিক্স পয়েন্ট থ্রি সেভেন, মানে প্রত্যেক বছরে প্রত্যেক বছরে হয়তো সেইভাবে মিউচুয়াল ফান্ড সেই ছন্দে বাড়ে না। এখানে কিরকম হয়, আপনার তিন বছরে নেগেটিভ থাকতে পারে, কিন্তু ছ বছরে হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন হয়ে যায়, জেনারেলি ছ বছরে ডবল হয়ে যায়, বারো পার্সেন্ট রিটার্ন মানে ছ বছরে ডবল। তা এটাই তার মানে বোঝা যায় যে ব্যাংক এফডির থেকে মিউচুয়াল ফান্ডে যে বন্ধু ইনভেস্টমেন্ট করছে ব্যাংক এফডির থেকে প্রায় ছ গুণ রেটে বাড়ছে। তো এটা অবশ্যই মাথায় রাখা উচিত। শর্ট টার্মে মিউচুয়াল ফান্ড নেগেটিভ হতেই পারে, তা বলে নিরাশ হয়ে বন্ধ করে দেবো বা করবোই না এরকম করা উচিত নয়। আপনার যদি ওয়েলথ ক্রিয়েশন করতে হয় তাহলে আপনার ডিস্ট্রিবিউটার বা অ্যাডভাইজারের কথা শুনে ভালো ভালো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করুন। সব থেকে বড় ব্যাপার, স্টে ইনভেস্টেড থাকুন। সামনে ইন্ডিয়াতে যেভাবে রিটার্ন আসবে, সামনের কুড়ি বছর ইন্ডিয়ার কোনো কারণজনিত মার্কেট পড়বে না, বাইরের কারণ কোনো কারণে মার্কেট পড়তে পারে, কিন্তু ইন্ডিয়ার মার্কেট এভাবেই বাড়তে থাকবে। মাঝে মাঝে শর্ট টার্মে মানে ডাউনফল আসবে, সেই ডাউনফল আসার অনেক কারণ আছে, এ নিয়ে প্রচুর বিস্তারে ভিডিও বানানো যায়, আমি বানিয়েওছি আগে। তো আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, বিশেষ করে যে বন্ধুরা ব্যাংক ফিক্সড ডিপোজিট করে তাদের এই ভিডিও শেয়ার করুন। আজকের জন্য এটুকুই। জয় হিন্দ, জয় ভারত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।